আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো আছেন নিশ্চয়? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পরিবহনে আছি। তো আমরা বুড়িমারী থেকে কুড়িগ্রাম উদ্দেশ্যে রওনা হলাম, কুড়িগ্রাম জেলা শহরের দিকে। তো রাস্তার দৃশ্য দেখুন, রাতের দৃশ্যটা অনেক সুন্দর, কিন্তু রাস্তা খুব একটা ভালো না। অনেক জায়গা রাস্তার অবস্থা খুবই খারাপ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমাদের সাথেই থাকুন। এত সুন্দর রাতের দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য, তো দেখতে থাকুন। আসলে যারা গাড়ি চালায়, গাড়ি চালক আমার ভাতিজা। তো দেখুন রাস্তার মাঝে মধ্যেই গর্ত হয়ে গেছে, রাস্তার পিচ মাটি উঠে গেছে ঢালাই। দেখুন এই সাইড দিয়ে রাস্তা এমনভাবে ঢালাই উঠে গেছে যে মনে হবে যে ডাকাতরা এই কাজ করেছে
কি
রাতে ডাকাতি করার জন্য।
না না
তো এখানে কিছু দোকানপাট দেখা যাচ্ছে সামনে, দেখুন ডান পাশে বাম পাশে কিছু দোকানপাট আছে।
পার হয়ে চলে আইছি। এই যে এই গাছের কইলেন না আমার তারপরে তো যাবা তো, ওই যে যাই মিষ্টি মিষ্টি খাইলাম তারপরে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো রাতের দৃশ্যটা আসলে অনেক ভালো লাগলো। তো আমি দোয়া করি আমার ভাতিজার জন্য, আল্লাহ তাআলা যেন ওকে সহি সালামত রাখে। ও যেহেতু পরিবহন গাড়ি চালায়, এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে যাতায়াত করে, তো রাস্তাঘাট এমন বেহাল দশা বলার মতো না ভাই। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা বুড়িমারী রেল স্টেশন বর্ডার এলাকার ভিডিও চিত্র দিয়েছি। তার পরবর্তীতে গাড়ি ছেড়ে আসার সময় আমরা এই ভিডিও ধারণ করেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদের দেখার জন্য সুযোগ করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বৃষ্টি নেমে গেছে, রাস্তার অবস্থা আরও খারাপ। রাস্তাগুলো ভালো মতো মেরামত হলে সহজে রাস্তা নষ্ট হয় না।